আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আপনার শাড়িতে 393/42 গাউসিয়া মার্কেট নিচতলায়। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদের একটা আনকমন শাড়ি, পূজার একটা আনকমন শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ দামি কিছু শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। দেখেন তো কত স্পেশাল শাড়ি, কত স্পেশাল, কত দামি শাড়ি। যারা একটু ভালো মানের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নিতে, এক চান্সে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন গোল্ডেন, মানে লাইট শেড, এগুলো লাইট শেডের মধ্যে বিভিন্ন ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আনকমন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা। আর এগুলো কিন্তু প্রিন্ট না, কোনো এমবোস না, সম্পূর্ণ কাজ, জরি সুতার কাজ করা থাকবে, প্লাস কাশ্মীরি সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এই দেখেন শাড়িগুলো, শাড়িগুলো এত নরম যা বলার বাইরে, সফট, অনেক সফট, পরে অনেক কমফোর্টেবল হবে। এই দেখেন শাড়িগুলো, ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম। এটা হচ্ছে ফুল বডিটা, আঁচলটা দেখাও কত সুন্দর আঁচল, গোল্ডেন জরি সুতার কাজ করা, অনেক সফট। অনেকে হয়তো মনে করতে পারেন যে এগুলো অনেক হার্ড কুচি হবে কিনা, পরে আরাম পাবে কিনা। অনেক সফট, পরে আরাম পাবেন এবং গায়ের সাথে মিশে থাকবে। ফুল বডিতে এই কাজটা থাকবে। অনেক সুন্দর শাড়িটা, খুবই রিজনেবল একটা প্রাইস দিব আমরা। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। দেখেন তো কত সুন্দর ব্লাউজ পিসটা, কত সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করা কাতানের ব্লাউজ এটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা এত সুন্দর একটা দামি কাতান শাড়ি দিচ্ছি, পিওরের কাতান শাড়িগুলো দেখেন কত সুন্দর। এটার মধ্যে আরও ডিজাইন আছে, দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এই দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই ইউনিক। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই আনকমন, স্টাইলিশ। যারা একটু ভালো মানের শাড়ি খোঁজেন, একটু পূজার মধ্যে স্পেশাল কিছু খোঁজেন, এই শাড়িগুলো নিয়ে নিতে। এগুলো যে কোনো বয়সের লোকের হবে, এগুলো ৮ থেকে ৮০ সবার হবে। এই শাড়ি দেখেন তো আঁচলটা একটু ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট একটা আঁচল। আর বডিটা দেখাও তো কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ৭,৫০০ টাকা। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেবো, অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। ৭,৫০০ টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ গর্জিয়াস। এই যে ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন। আমরা দিচ্ছি আপনাদেরকে ৭,৫০০ টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, কত প্রিমিয়াম। আমরা এই শাড়িটার প্রাইসে দিব ফ্রেন্ডস আপনাদেরকে ৭,৫০০ টাকা। এটা হচ্ছে একটু আঙ্গুর শেপ, দেখেন কত সুন্দর শাড়িটা, মিনাকারি ওয়ার্কের সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি। আঁচলের লেয়ারটা হচ্ছে এটা, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, সফট, কাপড়গুলো অনেক সফট, অনেক সফট। আমরা এই শাড়িটার প্রাইসে দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটার প্রাইসে দেবো, এটারই কালার নাকি নাকি ডিজাইন আলাদা? এটারই কালার, হ্যাঁ ইয়েস, এটারই কালার, হ্যাঁ এই যে কালার, এটারই আরেকটা কালার। দেখেন কত সুন্দর কালারগুলো, একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাইলাম আপনাদেরকে, ইনটেক শাড়িগুলো। আমরা এই শাড়িটার প্রাইসও দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ৭৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ফুল বডিতে কাজ করা থাকবে। ৭৫০০ টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন গাউসিয়া মার্কেট নিচতলায় ৩৯৩/৪২ Alpona Sarees। আর Alpona Sarees তো অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা। Alpona Sarees থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো আমাদের কিন্তু কাঞ্চিভরম শাড়ি অফার চলতেছে ১০০০ টাকা, চলে আসবেন আমাদের শোরুমে। একটা জিনিস খেয়াল করবেন সবসময় যে শাড়ির দাম বাড়ে, যে কোনো অকেশন হলে, পূজা অথবা কোনো ঈদের সিজন হলে আমাদের, তখন কিন্তু অনেকে বলে যে শাড়ির কি দাম বেড়ে যায়, আমাদের কিন্তু দাম বাড়ে না। ভুল কথা, সম্পূর্ণ রং আইডিয়া এটা। শাড়ির দাম কখনো বাড়ে না, আমরা যেটা যেই প্রাইস সেই প্রাইসে রাখি। দেখেন এখন কিন্তু আমাদের দাম বাড়ানোর কথা ছিল, সেই জায়গায় দেখেন কাঞ্চিভরম শাড়ি আমরা দিচ্ছি ১০০০ টাকা, ১০০ টাকা অলরেডি কমে গেছে। কম আসলে কম প্রাইস আমরা যদি কিনতে পারি আমরা কমিয়ে দিই। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি খুবই এক্সক্লুসিভ, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ টাকা দামের কাতান শাড়ি, পিওরের কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭৫০০ টাকায় ফ্রেন্ডস, অনলি ৭৫০০ টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। Alpona Sarees তো অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা, জাহিদ বিড়ি শোরুম। আমি সবসময় Alpona Sarees থেকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। সরাসরি চলে আসবেন শপে অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো আপনারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা। ১২-১৫ হাজার টাকা দামের কাতান শাড়ি, পিওরের কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭৫০০ টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।